নিজের টাকা দিয়ে কিনে খাচ্ছি তো, ওর জন্য একটু স্বাদ বেড়ে গেছে।
বৈশাখী বৈশাখী, ওই আজকালে নুডলস রান্না খাই, ভাত খাই ভাল লাগিছে না এই তরকারি দিয়ে।
কি রে? টাকা নাই রে,
তুই 20 টাকা দে, আমি 20 টাকা দিই, তাহলে হচ্ছে নুডলস হয়ে যাবেন 4 প্যাকেট।
টাকা নাই, 10 টাকা আজকে পরে খরচা টাকা নাই,
10 টাকা আছে খালি,
খরচা নাই,
এটাই তো মন ভাঙ্গে দিল নুডলস খাওয়ার। তুই কোনোদিনই বললো না যে টাকা আছে।
আছে খুচরা নাই।
আচ্ছা দেখিচ্ছি।
মাথা আমার ওই টাকা আমার লাগবেই
না, আমি এই টাকা দিয়ে নুডলস খাবো।
না, ওটা আমার।
লে 20 টাকা, তো নুডলস কিনে আনবো। এই স্যান্ডেল আমি পরবো, এই স্যান্ডেল আমি পরবো, তুই পরবো কেমন স্যান্ডেল? আমরা নুডলস কিনে আনলাম, 5 প্যাকেট নুডলস। I mic ডাক দি। মা দরজা খুলো। নুডলস রান্না করার জন্য পেঁয়াজ মরিচ কাটে নিচ্ছি, রান্না করব, দেখতে থাকেন।
তারপরে এই তো আমি কাইটে লিছি পেঁয়াজ, মরিচ আর আলু। আলু দিয়ে নুডলস খাইতে কার কার ভালো লাগে জানাবেন। আর এইদিকে গরম পানির মধ্যে দিয়ে দিব নুডলস। আলু আগে সিদ্ধ করে নিতে মনে নাই, তাই নুডলস সিদ্ধ করে নিয়ে তারপরে আলু সিদ্ধ করে লিছি। এখন তেল দিয়ে ফ্রাই প্যানে তেলটা গরম হয়ে গেলে সব কিছু আমি ঢাইলে দিয়ে সব ভাজে নিব, ভালো করে ভাজে নিব। তাই নুডলসটা খাইতে ভালোই লাগবে। আর এইদিকে দেখেন আমি বিছানার উপর বসে থেকে রান্না করতেছি, কারণ আমার এই রান্নাঘরের আলো তেমন একটা ভালো লাগে।
মধ্যে
দিয়ে দিছি জিরে আর সামান্য পরিমাণ হলুদের গুঁড়া।
পরে
সবকিছু ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর এখন আমি ভাঙিয়ে দিব ডিম।
পরে
তো এখন আমি ডিমটা ভালোভাবে সবজির সাথে মিশাই নিব, তারপরে দিয়ে দিব সিদ্ধ করে রাখা নুডলস।
রান্না
রান্না করতেছি আর পিছনে আমার ছেলে কি করতেছে দেখেন।
আবরার, আমি রান্না করতেছি, সরো সরো, পড়ে যাবে, সরো বাবা।
পরে তো এখন আমি দিয়ে দিব নুডলসের মশলা।
নুডলস রান্না শেষ।
নুডলসগুলো প্লেটে তুলে নিয়ে উপর দিয়ে পেঁয়াজ দিয়ে ভালো করে সাজাবো। কে কে খাবেন চলে আসেন।
পারভেজ না। বৈশাখী, কেমন স্বাদ হচ্ছে?
কেমন হয়েছে? ভালোই স্বাদ হচ্ছে। আর অবশ্য নিজের টাকা দিয়ে কিনে খাওয়া তো স্বাদ তো লাগবেই, দ্বিগুণ স্বাদ।
সেই স্বাদ,
সেই স্বাদ।
সেই স্বাদ।
আমি তো বলছো না যে লেখায় তুই বলছো না খাম না, এখন বলতেছো গা সেই স্বাদ।
এখন ভাবছি ওটা বলে খুব ভুল করে ফেলেছিলাম। সেই স্বাদ।
টাকা এখন দেওয়া হয়ে গেছে, তাই কি বলবি তাই এরা বলতেছে।
নিজের টাকা দিয়ে কিনে খাচ্ছি তো, ওর জন্য একটু স্বাদ বেড়ে গেছে। সেই স্বাদ।
কষ্ট করে দোকান থেকে কিনে লেছে, আবার আমি তুই তো লাইন দিয়ে খাওয়ানো।
Thank you.
Thank you, ধন্যবাদ দে।
আচ্ছা আচ্ছা, thank you না, ধন্যবাদ।
দর্শকের আল্লাহ হাফেজ দিয়ে দে।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। আজকের ভিডিওটা এই পর্যন্ত।